পড়াশোনাকে কি মাঝে মধ্যে একটা বিশাল চাপের পাহাড় বলে মনে হয়? প্রায়ই হয়, তাই না? এর একটা দারুণ সমাধান হতে পারে কিন্তু একটা গোছানো রুটিন। চলুন না আজ এই ব্যাপারটাই একটু সহজ করে বোঝা যাক, কিভাবে নিজের জন্য সেরা একটি পড়ার রুটিন তৈরি করে পড়াশোনাকে আরও আনন্দদায়ক করে তোলা যায়।
পরীক্ষার আগের রাতের সেই পরিচিত দৃশ্যটা একবার ভাবা যাক তো। চারিদিকে বইয়ের স্তূপ, রাত জেগে পড়া আর মাথায় রাজ্যের চিন্তা। সত্যি বলতে এই তাড়াহুড়ো করে প্রস্তুতি নেওয়ার অভ্যাসটা কিন্তু পড়াশোনার আসল আনন্দ আর ভালো ফলাফল দুটোই কেড়ে নেয়।
তো এই যে এত চাপ, এর উৎসটা ঠিক কোথায়? আসলে একটু গভীরে গেলেই দেখা যায় এর মূল কারণ হলো একটা সঠিক পরিকল্পনার অভাব। যখন সামনে কোনো পরিষ্কার রোডম্যাপ থাকে না, তখন পড়াশোনার পুরো যাত্রাটাই অনেক কঠিন আর এলোমেলো মনে হতে শুরু করে।
কোনো প্ল্যান না থাকলে যা হয় আর কি, পরে পড়ব বা কাল থেকে ঠিকঠাক শুরু করব, এই ভাবনাগুলো মাথায় জেঁকে বসে। আর এই ছোট ছোট অবহেলায় জমতে জমতে পরীক্ষার আগে বিশাল এক মানসিক চাপের জন্ম দেয়, আর এর ফলে পুরো প্রস্তুতিটাই কিন্তু নড়বড়ে হয়ে যায়।
তাহলে এর থেকে বেরোনোর উপায় কি? সমাধানটা হলো নিজের পড়াশোনার নিয়ন্ত্রণটা নিজের হাতেই নেওয়া। আর এর সবচেয়ে ভালো উপায় হলো একটা ব্যক্তিগত পড়ার রুটিন তৈরি করা। এটা কিন্তু শুধু একটা সময়সূচি নয়, বরং পড়াশোনাকে সহজ করার একটা দারুণ স্মার্ট কৌশল। আরও সহজ করে বললে, একটা পড়ার রুটিন হলো অনেকটা পড়াশোনার জন্য পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের মতো। এটাই ঠিক করে দেয় কখন কোন বিষয়টাতে মনোযোগ দিতে হবে, কখন একটা ছোট্ট ব্রেক নিতে হবে, আর কখন নিজেকে আবার নতুন করে রিচার্জ করতে হবে। একটা ভালো পরিকল্পনার জাদুটা ঠিক কোথায়, তাই না? দেখুন, প্রথমেই যেটা হয়, এটা আমাদের কাজ ফেলে রাখার বাজে অভ্যাসটা দূর করে দেয়। আর যখন পড়াশোনা, বিশ্রাম আর বিনোদনের মধ্যে একটা সুন্দর ভারসাম্য তৈরি হয়, তখন শুধু মানসিক চাপই কমে না, আমাদের মনোযোগ আর স্মৃতিশক্তিও কিন্তু অনেক ধারালো হয়ে ওঠে।
বেশ, থিওরি নিয়ে তো অনেক কথা হলো, এবার আসল কাজে নামা যাক, কি বলেন? চলুন এবার ধাপে ধাপে দেখে নিই কিভাবে নিজের জন্য একটা কার্যকর পড়ার রুটিন ডিজাইন করা যেতে পারে। এখানে সবচেয়ে জরুরি কথাটা হলো ব্যক্তিগতকরণ। মানে এটা একদমই নিজের মতো করে বানাতে হবে। বন্ধুর রুটিন বা অনলাইনে পাওয়া কোনো রুটিন হয়তো অন্যের জন্য ভালো কাজ করতে পারে, কিন্তু নিজের জন্য সেরা রুটিনটা নিজেকেই তৈরি করতে হবে। কারণ দিনের কোন সময়টাতে সবচেয়ে বেশি মনোযোগ থাকে বা কোন বিষয়টাতে একটু বেশি সময় দেওয়া দরকার, সেটা তো আমাদের চেয়ে ভালো আর কেউ বুঝবে না।
চলুন পুরো প্রক্রিয়াটাকে আমরা এই চারটা সহজ ধাপে ভেঙে দেখি। প্রথমত, দিনের কোন সময় পড়লে সবচেয়ে ভালো মাথায় ঢোকে সেটা খুঁজে বের করা। এরপর কঠিন আর সহজ বিষয়গুলোর জন্য সময়টা ঠিকঠাক ভাগ করা। আর হ্যাঁ, একটানা ঘন্টার পর ঘন্টা না পড়ে মাঝে ছোট ছোট বিরতি নেওয়াটা কিন্তু দারুণ জরুরি। সবশেষে প্রতিদিনের জন্য এমন লক্ষ্য ঠিক করা যা সত্যি পূরণ করা সম্ভব।
এই স্লাইডে যে স্যাম্পল রুটিনটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা দারুণ উদাহরণ। খেয়াল করে দেখুন, কঠিন বিষয়গুলো সকালের সতেজ সময় রাখা হয়েছে, আবার রিভিশনের জন্য দিনের বিভিন্ন সময় ব্যবহার করা হয়েছে। তবে একটা কথা মনে রাখতেই হবে, এটা কিন্তু শুধু একটা উদাহরণ। আসল রুটিনটা তৈরি হবে একদম নিজের সুবিধা আর প্রয়োজন অনুযায়ী। আচ্ছা, একটা দারুণ রুটিন তো বানানো হলো, কিন্তু আসল খেলাটা তো শুরু হয় এর পর, মানে প্রতিদিন সেটাকে ঠিকঠাকভাবে অনুসরণ করা। চলুন এবার এই চ্যালেঞ্জটা জেতার কিছু সহজ কৌশল জেনে নেওয়া যাক। এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে একদিকে যেমন বলা আছে কি কি করলে ভালো ফল পাওয়া যাবে, তেমনই অন্যদিকে কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে সেটাও পরিষ্কার করে দেওয়া আছে। যেমন ধরুন, একটা গোছানো পড়ার জায়গা যেমন মনোযোগ বাড়াতে সাহায্য করে, ঠিক তেমনই নিজের উপর অতিরিক্ত চাপ বা অবাস্তব লক্ষ্য তৈরি করলে কিন্তু পুরো পরিকল্পনাটাই ভেসে যেতে পারে। রুটিনটাকে একটা অভ্যাসে পরিণত করার জন্য কিছু ছোট কিন্তু খুব কার্যকর কৌশল আছে। যেমন পড়ার সময় মোবাইল ফোনটা অন্য ঘরে রাখা বা একটা ছোট টার্গেট পূরণ করার পর নিজেকে পছন্দের কিছু দিয়ে পুরস্কৃত করা। এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু কনসিস্টেন্সি ধরে রাখতে দারুণভাবে সাহায্য করে। আর যে ভুলগুলো এড়ানোটা সবচেয়ে জরুরি, তার মধ্যে একটা হলো পর্যাপ্ত ঘুম আর বিশ্রামকে অবহেলা করা। এটা মনে রাখা খুব দরকার যে আমাদের শরীর আর মস্তিষ্ককে যদি প্রয়োজনীয় বিশ্রাম না দেয়া হয়, তাহলে যতই চেষ্টা করা হোক না কেন পড়াশোনায় গভীর মনোযোগ আনা প্রায় অসম্ভব হয়ে পড়ে। একটা গোছানো রুটিন মেনে চললে যে শুধু পরীক্ষার নম্বর ভালো হয় তা কিন্তু নয়, এর আসল পুরস্কারটা আরও অনেক বড় এবং দীর্ঘস্থায়ী। এটা সারা জীবন ধরে পাওয়া যায়। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এখানে কিন্তু শুধু ভালো রেজাল্টের কথা বলা নেই, এর পাশাপাশি মনোযোগ বাড়া, স্ট্রেস কমা, এমনকি নিজের জন্যও বাড়তি সময় পাওয়া সব কিছুই কিন্তু এই শৃঙ্খলারই ফল। আর সবচেয়ে বড় পাওনা হলো আত্মবিশ্বাস আর শৃঙ্খলাবোধ, যা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কাজে লাগে। সুতরাং দিন শেষে মূল কথাটা হলো, এই পুরো চর্চার লক্ষ্য শুধু পরীক্ষার জন্য একটা টাইমটেবল বানানো নয়। এর আসল উদ্দেশ্য হল নিজের ভেতরের শৃঙ্খলা, সময়ানুবর্তিতা এবং আত্মনিয়ন্ত্রণের মতো কিছু শক্তিশালী অভ্যাস করে তোলা, যা আজীবন আমাদের চলার পথের সঙ্গী হবে। এই পুরো আলোচনাটার শেষে আসুন আমরা সবাই একটা জিনিস ভাবি। নিজের পড়ার অভ্যাসকে আরও একটু উন্নত করতে আজই কোনো একটি ছোট পদক্ষেপ নেওয়া যেতে পারে। হয়তো সেটা হতে পারে পড়ার টেবিলটা একটু গুছিয়ে রাখা, অথবা আগামীকালের জন্য মাত্র একটি বিষয়ের একটি অধ্যায় পড়ার লক্ষ্য ঠিক করা। শুরুটা না হয় ছোটই হোক, কিন্তু হোক আজই।